আসসালামু আলাইকুম, সকলকে জানাই Alam Mia Pigeon Loft এর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আর আমার ফেসবুকের নাম হচ্ছে আলম মিয়া, ফলো বাটনে ক্লিক করবেন আর আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো প্রতিবারের মতো নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম মুন্সিগঞ্জের লৌহজং থানা অন্তর্গত হলদিয়া ইউনিয়ন গোয়ালিমান্দা হাট, যেটা আপনারা সবাই চিনেন গোয়ালিমান্দা হাট। তো এই গোয়ালিমান্দা হাট এত বড়, আমি আপনাদেরকে ঘুরে ঘুরে আমি আরেকটা ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তো আজকে আমার সময় কম, দেখেন আপনাদের ঘুরে ঘুরে আজকে দেখাই বাজারের অবস্থা ও পরিস্থিতি। এই হাটে আপনার কি নাই, সব কিছু আছে। তো চলেন শুরু করা যাক। কি কাকাই গেলি কি চীনা হাঁসের ডিম? কি হাঁসের ডিম?
দেশি হাঁসের ডিম।
ও দেশি হাঁসের ডিম।
হ্যাঁ,
এই যে এটা দেশি মুরগি, হাঁস। ভালো আছেন নি? কি মুরগি ভাই, এটা কি মোরগ ভাই? টাইগার?
ভিডিও করতেছে। টাইগার
হ্যাঁ, তো বড় একটা টাইগার মোরগ ভাই। দেশি মুরগি, দেশি হাঁসের ডিম বিক্রি করে। এটা কি ফাইটার মোরগ না? এটা কত দাম চাইতেছেন ভাই?
6000।
6000 টাকা। আপনি এটা ভাই 6000 টাকা দাম চাচ্ছে ভাই। আর কি কি আনছেন আপনি?
জানছি ভাই, এ নিয়ে আসো না যা
0177 87
87 054 473।
054 73। আপনারা এই ফাইটার মোরগটা নিতে চাইলে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম কাকা, কি কি নিয়ে আসছেন আজকে কাকা? চীনা হাঁসের বাচ্চা।
কাকা
টাইগার মুরগি, গলা সোনার মুরগি, টার্কি মুরগি, ফার্মি মুরগি, কয়েল পাখি, সোনালি মুরগি সব আছে।
যা আছে কাকা এ নিয়ে আছে।
যে কাকারে হাটে আসলে পেয়ে যাবেন, কাকায় প্রত্যেক হাটে আসে। কাকা চীনা হাঁসের বাচ্চা কত?
জোড়া 400 টাকা।
400 টাকা জোড়া। আর সাথে এটা কি মুরগি কাকা?
টাইগার মুরগি
টাইগার মুরগির জোড়া কত কাকা?
জোড়া 350 টাকা।
350 টাকা। আর এটা কাকা এই যে গলা ছিলা মুরগি, আমার দেশি মুরগির মতো দেখা যায়।
হ্যাঁ, এটা দেশি
দেশি মুরগি কত টাকা জোড়া এটা গলা ছিলা মুরগি?
জোড়া 350 টাকা।
350 টাকা। আর তার কি কত যাচ্ছেন কাকা? 1000 টাকা। আর এটা কাকা কি পাকিস্তানি? পাকিস্তানি কত?
জোড়া 250।
250 টাকা জোড়া পাকিস্তানি। কোয়েল পাখি কাকা এটা কত? এটা জোড়া হইতেছে 100, আর এটা হইতেছে জোড়া 180 টাকা। এটা কি মুরগি কাকা?
হাইব্রিড সোনালি, হাইব্রিড সোনালি
হ্যাঁ, হাইব্রিড মুরগি। এটি জোড়া কত কাকা?
জোড়া 400।
400 টাকা জোড়া। তো কাকার কাছে অসংখ্য পরিমাণের বাচ্চা আছে। এখানে খাকি ক্যাম্বেল কোনটা কাকা?
কাকা এই খাকি ক্যাম্বেল জোড়া কত? 100 টাকা। আর ওটা কি দেশি কাকা? দেশি কত কাকা? এটা
এটা দেশিটা 120 টাকা।
দেশি 120 টাকা জোড়া। তো কাকারে হাটে আসলে পাইয়ে যাবেন, কাকারে হাটে আসলে। হ্যাঁ, আসসালামু আলাইকুম কাকা, দেশি আছে জোড়া কত কাকা? 1400 টাকা জোড়া যাচ্ছে, আপনার দামাদামি করে নিতে পারবেন। আর কাকা বেজিং জোড়া কত সাদাগুলি? কাকা এ বেজিং জোড়া কত? 2400 টাকা। এই যে আপনার বেজিং, এগুলো অনেক ওজন হয়। হ্যাঁ, এই যে কাকা আছে এখানে, কাকা থেকে আসলে নিতে পারবেন। তো হাট আজকে দেখাবো আপনাদেরকে ঘুরে ঘুরে। আমাদের হাট এই গোয়ালিমান্দা হাট অনেক বড় হাট। তো এখানে আপনি এভরিথিং সব কিছু পাবেন, কি নাই সব আছে, একদম মিনা বাজারের মতন। কাকা এটা কি টার্কি মুরগি? কত টাকা এগুলি পিস? 3200 টাকা চাওয়া দাম কাকার। কাকার কাছে অনেক টার্কি মুরগি আছে। কাকা এগুলি জুটি কি দেশি মুরগি নি কাকা? তো হাটে আসলে অনেক সুন্দর সুন্দর মুরগি অনেক কিছু দেখা যায়। এই যে ঘরের মতন দেখতেছেন, এখানে সব বাচ্চা বিক্রি করা হয়, হাঁস মুরগির বাচ্চা। আপনাদেরকে দেখাচ্ছি।
এই যে এখানে রাখলাম, হাতে কুলায় না বাবা।
কাকা এগুলি দেশি মুরগি কত টাকা?
দেশি সব দেশি, সব নাই।
কত টাকা জোড়া কাকা? হ্যাঁ,
1800 টাকা জোড়া।
1800 টাকা জোড়া দেশি মুরগি। দাম তো বেশি চাইতেছে, বেশি দাম চাইতেছে। এই যে কাকা লাল মোরগ। এবার আমরা বাচ্চার সাইডে ঢুকবো। এই যে দেশি বাচ্চা দেখেন, হাঁসের বাচ্চা আছে, খরগোশ আছে আমাদের এখানে। ভাই খরগোশের জোড়া কত ভাই? খরগোশের জোড়া তো সস্তা, 1000 টাকা জোড়া। দেখেন খরগোশের বাচ্চা। এইটা হইতেছে বেজিং হাঁস, রাজা হাঁসের বাচ্চা। রাজা হাঁসের বাচ্চা জোড়া কত এই ছোটগুলি? পাইকারি রেট দিতেছে। বেজিং এর বাচ্চা 14 দিনের বাচ্চা, 15 দিনের বাচ্চা 1450। এই যে এটা হলো পাতি, মানে এটা ইন্ডিয়ান রানার, রানার, হ্যাঁ রানার, দেশির মতো কিন্তু পাকিস্তানি বলে ই বেজিং বলে চালায় দেয়। ঠিক আছে, আপনারা দেখে শুনে বুঝা নিবেন, হাটে আইসা প্রতারিত হবেন না। এই খাকি ক্যাম্বেলের জোড়া কত? 80 টাকা জোড়া। আর দেশি 100 টাকা, দেশি 100 টাকা। এখানে একটু আবার কম আছে, হাটে আসলে এই বাইরে পেয়ে যাইবেন। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন নি? শরীরটা ভালো নেই আপনার? কাকা সিরাজদিখান হাটে দোনোজনই আছে অবশ্য। কাকা এগুলি জোড়া কত কাকা? এটি জোড়া, এটি কি মুরগি? এটা খাসি মুরগি, 80 টাকা জোড়া। আর কোয়েল পাখি কয়েল পাখি জোড়া কত কাকা? 150। বাচ্চা এগুলি কি বাচ্চা কাকা? দেশি। কত জোড়া? 80 টাকা 90 টাকা। কাকার কাছে অনেক কম দাম, দেখে নিতে পারবেন, দেখে শুনে বাইসা নিতে পারবেন। এটা কত কয়েল পাখি? 160। এটা কি মুরগি? দেশি। দেশি কত জোড়া এটা গলা ছিল? 280, 260। এটা হলো আপনার কি যে কি, হ্যাঁ টাইগার 260 টাকা জোড়া। এটা 200 টাকা জোড়া। বেজিং কত করে জোড়া কাকা? বেজিং কত জোড়া? 650 টাকা। তো কাকার কাছে আসলে পেয়ে যাবেন। এই যে কাকার কাছে আছে হাঁস, দেখি ভাই ইন্ডিয়ান রানা জোড়া কত? 100 টাকা জোড়া। আর এটা কি হাঁস? দেশি হাঁস জোড়া কত? 80 টাকা। আর এটা ভাই 80 টাকা জোড়া। খাকি ক্যাম্বেল আছে আপনার কাছে? এই যে খাকি ক্যাম্বেল, এটা দেখেন খাকি ক্যাম্বেল হাঁস হইলো আপনার ডিমের জন্য অতি উত্তম। 4.5 মাস থেকে ডিম দেয়। এই দেশি বড় এগুলি জোড়া কত?
220, এটা জোড়া 200।
220 টাকা আপনার দেশি এইগুলি। আর এই জোড়া হইতেছে খাকি ক্যাম্বেল 200। এগুলি বাচ্চা প্রায় 15 দিন হইব নাকি? হ্যাঁ। তো হাটে আসলে এই যে ভাইয়াকে পাবেন। ভাইয়া মোবাইল নাম্বার আছে বলেন। 01311776426। ঠিক আছে, ধন্যবাদ ভাই। তো এই যে আকর্ষণীয় বাচ্চা হইতাছে আপনার এই যে ব্ল্যাক হোল, এটা যখন বড় হইব গলাটা সাদা থাকবো, পিঠের নিচটা এই দেখেন সাদা থাকবো। এই বাচ্চাটা অনেক সুন্দর হয় বড় হইলে। এগুলো জোড়া কত ব্ল্যাক হোল?
লাগল 300 টাকা।
300 টাকা জোড়া।
এটা ছোট সাইজ, আর বড়টা 500।
ছোট সাইজ আপনার চীনা হাঁস, এটা জোড়া হইতাছে আপনার 400 টাকা জোড়া। এটি সম্ভবত 10 দিনের বাচ্চা। আর এগুলি কত?
এটা আপনার 450, 500।
450 টাকা হইতে 500 টাকা জোড়া। এগুলি 20 দিন হইতে 25 দিনের বাচ্চা। এটা হইতেছে আপনার ব্ল্যাক হোল। ভাই বেজিং কত বড় এগুলি? 450, 450 টাকা আজকে বলতেছে, পাইকারি রেট 450 টাকা দিতেছে। হ্যাঁ, তো এটা হইতেছে বেজিং। এটা হইতে আপনার 5 থেকে 6 কেজি ওজনের এই হাঁসগুলি হয়। তো ভাইয়ের কাছে অনেক ধরনের হাঁস আছে, খাকি ক্যাম্বেল আছে, দেশি আছে। ভাই আপনার মোবাইল নাম্বারটা বলেন, আপনি সারা বাংলাদেশে ডেলিভারি দিতে পারবেন।
01902 7742
01902 774260। ঠিক আছে। ওই আম গাছ থেকে শুরু এইগুলি হইতেছে সব আপনার হাঁস মুরগি। এই যে এই পর্যন্ত হাঁস, আপনাদের ছাগলের হাটও দেখাবো।
তো ভাই গেলে জোড়া কত বললেন? একদম 1400 টাকা করে বলে দেয় ভাই। হাঁসের বাচ্চা এগুলি প্রায় 1.5 মাসের মতন বয়স হবে। তো আইসা দেখে নিতে পারবেন আপনারা। তো এখানে যে এটা হইতেছে আপনার ছাগলের হাট, আপনারা প্রত্যেক মঙ্গলবার এই হাটে চলে আসবেন। এই দেখেন এখানে ছাগল আছে। ছাগলের জোড়া কত কাকা? 35,000 টাকা চাচ্ছে। দেখেন কাকা, এটা কত চাইতেছেন কাকা? প্রত্যেক মঙ্গলবার হাট 16,000 টাকা চাইতেছে। কত কেজি হবো কাকা আনুমানিক? 13 কেজির মতো হবে। তো দেখেন এই হাটে আপনারা দেখে আপনাদের পছন্দ মতো আপনারা ছাগল ভেড়া এসব নিতে পারবেন। এই যে দেখেন আজকে শুধু আপনাদের শুধু দেখাচ্ছি এই হাটের। ভিডিও কত ভাই, কত চাইতেছেন জোড়া? 22,000 টাকা চাইতেছে জোড়া। হ্যাঁ, রংপুরের দেশি আর কি বলতেছে। তো এটা পুরোটা হইতেছে আপনার ছাগলের হাট। এখানে আপনার খাজনা দিতে হয়। হ্যাঁ, ছাগল কিনলে খাজনা আছে আপনার। তো এখানে ছাগল কিনলে বা আপনারা ভেড়া যদি কিনেন, হাজারে আপনার 100 টাকা করে হাসিল দিতে হয়, খাজনা যেটাকে বলি আমরা। তো আপনারা আসলে এখানে মনের মতো দেখে আপনার কালারের অনেক সুন্দর সুন্দর খাসি নিতে পারবেন, ভেড়া নিতে পারবেন। তো এখানে এই যারা যারা আছে ওই যে এখানে তারা হাসিল নেয়। তো এইটা হইতেছে আপনার কবুতরের হাট। এই যে এখানে কবুতরের হাট জমে, এই যে দেখেন, এই যে এইটা হচ্ছে কবুতরের হাট। আপনার এখানে হইতেছে আপনার রেসার কবুতর। এই বুদাপেস্ট, এটা কি নর না মাদিরে ভাই?
পাইরি 800,
পায়রি কত টাকা? 800 টাকা যাচ্ছে। আর রেসার জোড়া?
150 2000।
রেসার জোড়া চাইতেছে 2000 টাকা। তো আপনার হাটে আসলে দেখবেন এখানে। তো সাজ্জাদ ভাইয়ের কাছে চলে আসছি। সাজ্জাদ ভাই, এই পাঙ্খি জোড়াটা কত সাজ্জাদ ভাই? সময় স্বল্পতা আছে, পুরো ভিডিও করতে পারি। এই পাঙ্খি জোড়াটা কত সাজ্জাদ ভাই? এই জোড়াটা কত? 2500 টাকা চা দাম। এটা কি ভাই? এটা হেলমেট। এটা জোড়াটা কত ভাই? 400 টাকা, 2500 টাকা চাওয়া দাম, 2000 টাকা ফিক্সড। তো ভাইয়ের কাছে ভালো ভালো মানের পাঙ্খি আছে। এই যে ঝুমা, এই যে দেখেন, ঝুমা পাখি, ঝুমা লাইনের, ঠিক আছে।
মাদিরা ঝুমালাই নি ভাই।
এই জোড়াটা কত যাচ্ছেন ভাই?
এই জোড়া চাইছিলাম ভাই 4000 টাকা।
4000 টাকা চাওয়া দাম। তো ভাইয়ের সাথে আলোচনা সাপেক্ষে আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। এটা কি ভাই পাখি?
পাঙ্কিটা ভাই গিরিবাজ কবুতরই ভাই,
এটা কি লাইনের ভাই? এটা গ্রিবাস কাজ করা স্টাইলের খতরনাক কবুতর দেখা যাইতেছে। তো ভাইয়ের কাছে বড় মাথার কবুতর, ভাইয়ের মোবাইল নাম্বার দিয়ে দেবো।
বড় মাথার কবুতর।
এটা কি কবুতরটা ভাই? কবুতরটা লন তো ভাই একটু দেখি।
মাদি
বেজি গলা স্টাইলের, বেজি গলা কবুতর। হ্যাঁ, একদম চোখ যেরকম খোমা এরকম। কত টাকা যাচ্ছেন ভাই নটটা?
নটা জোড়া আছে ভাই।
জোড়া আছে? হ্যাঁ, জোড়াটা কত দিতেছেন ভাই?
জোড়াটা চাইছি 2000 ভাই, 1500 পিস।
2000 টাকা চাওয়া দাম, 1500 টাকা হলে ফিক্স নিতে পারবেন। দেখেন 100 100 কবুতর। এই যে সবুজ গলা গ্রিবাস হাইব্রিড আপনার ছাড়াছাড়ি করতে পারবেন। দেখেন 100 100 মাঝে পাল্লা লাইনের কবুতর একদম।
ভালো লাগে কবুতর।
জোড়াটা দেখেন 100 100। কত যাচ্ছেন ভাই জোড়াটা?
জোড়াটা চাইছি 1500,
1500 টাকা চাওয়া দাম। ফিক্সড কয় টাকা ভাই?
1200 টাকা।
1200 টাকা হলে নিতে পারবেন। একদম 100 100 কবুতর দেখেন ভাই। তো এই যাচ্ছে আপনার এক জোড়া ডাগা বাংলা কবুতর, যেটাকে গোল্লা বলা হয়। তো ভাই এই জোড়াটা কত ভাই? 1500 টাকা একদম ফিক্সড দাম। একদম দেখে নিতে পারবেন, পিওর জোড়া আছে, এক কালার। হ্যাঁ, ডাগা বাংলা বলা হয়। হ্যাঁ রাখেন ভাই। এই হইতেছে আপনার একটা কামাগারের বাচ্চা। কামাগারের বাচ্চাটা কত? এখন এই বাচ্চা জিরো পরে দেখেন চোখ কত লাল। কত টাকা বাচ্চা ভাইজান? একদম 500 টাকা ফিক্সড। ঠিক আছে রাখেন। হ্যাঁ, এই দেখেন এক জোড়া আছে সবুজ গলা কবুতর, একদম দেখার মতো 100 100, ডিম বাচ্চা গ্যারান্টি।
ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
ভাই জোড়াটা কত ভাই?
জোড়াটা 1000 টাকা।
1000 টাকা ফিক্সড। তো আপনারা দেখে নিতে পারবেন, সাজ্জাদ ভাইয়ের কাছে ভালো ভালো মানের কবুতর আছে। হ্যাঁ রাখেন। তো আমি আপনাদের পুনরায় আরেকবার দেখাই, সাজ্জাদ ভাইয়ের কাছে খুব ভালো ভালো সারাসারি লাইনের কবুতর আছে, দেখে আপনারা নিতে পারবেন।
এ ভাই খাবার কবুতর আছে?
এটা হচ্ছে গোয়ালিমান্দা হাট, লৌহজং থানা হলদিয়া ইউনিয়নে পড়ছে আপনার গোয়ালিমান্দা হাট। প্রত্যেক মঙ্গলবার আপনারা এই হাটে চলে আসবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমার ফেসবুকে ফলো দিয়ে আমার পাশে থাকবেন। এই যে দেখেন
যাক ভালো
ভালো ভালো হাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন নি?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তো এই যে হাটে আসলে যে আমার বাইরে পেয়ে যাবেন, বাইরে ভালো ভালো কবুতর আনে। খরগোশের জোড়া কত?
বাচ্চা ভাই জোড়া 800,
জোড়া 800 টাকা জোড়া নিতে পারবেন। দেখেন সাদা ঘুঘু, ঘুঘু 700, পাখি 600 টাকা জোড়া নিতে পারবেন বাজিগার।
700, পাখি 600।
দেখেন সাদা অস্ট্রেলিয়ান ঘুঘু।
কোনটা নিবে এটা?
তো এই যে আমাদের এই গোয়ালিমান্দা সিরাজদিখান হাটের সবচেয়ে যে বয়স্ক প্রবীণ যে ব্যবসায়ী রশিদ তালে, উনি হইতেছেন সবচেয়ে পুরাতন। তো উনি শুধু এখন বর্তমান বাচ্চাই বিক্রি করে বেশি। কি খবর ভাই, ভালো আছেন নি? এরা ব্যবসায়ী। হ্যাঁ,
ওই এটা হলো জোড়া কোনটা রে?
হ্যাঁ হ্যাঁ, তারা একবার
এই যে আমার কাকার কাছে আইবেন, এনে মনে করেন যে সব দেশি কবুতর, বেশিরভাগ দেশি গোল্লা কবুতর পাবেন।
ভাই ভাই এদিকে আন।
আজকে শুধু হাটটাকে আপনাদেরকে খালি শুধু ঘুরে ঘুরে দেখাচ্ছি। তো আপনারা হাটে আসলে দেখতে পারবেন ভালো ভালো রেসার আছে। ভাই কালদম জোড়াটা কত ভাই?
ভাই কালদম জোড়া 2000 টাকা ভাই।
হ্যাঁ ভাই 2000 টাকা চাওয়া দাম। ফিক্স কত টাকা হলে দিতে পারবেন ভাই?
কি নেবেন, মাটি নেবেন না নন নেবেন?
হ্যাঁ ফিক্সড একদম 1500 টাকা হলে নিতে পারবেন। আর রেসার জোড়া কত ভাই যান?
ওইটা ভাই 5000 টাকা।
5000 টাকা। ক্লাবের কবুতর ভাই, কবুতরটা ভাই, ভাই একটু নট একটু ধরেন তো ভাই। জোড়াটা 5000 টাকা চাইতেছে। দেখেন নটটার চোখ 100 100 দেখার মতো কবুতর, আমি তো ধরতেও পারতাছি না, একদম দেখার মতো চোখ। দেখেন যেটাকে আনার চোখ বলা হয় একদম। 3000 টাকা হলে দেওয়া যাবে, মানে ফিক্স 3000 টাকা। এই যে দেখেন এটার এটা জোড়া মাদি, 100 100 কবুতর। ফোন দিতেছে রে। তো সময় স্বল্পতার কারণে আমি আপনাদের এমনি শুধু দেখাচ্ছি ঘুরে ঘুরে। দেখেন আপনাদের দেখাই। দেখেন এখানে কাকা এই যে খরগোশের জোড়া কত যাইতেছেন? তো খরগোশের জোড়া যাইতেছে 800 টাকা জোড়া। হ্যাঁ 400 টাকা পিস আর কি এবারে। তো বাইরের কাছে অনেক কবুতর আছে, দেখে শুনে নিতে পারবেন। কোকাটেল আছে ভাই, কোকাটেলের জোড়া কত? 6500 টাকা চাওয়া দাম। ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। প্রত্যেক মঙ্গলবার গোয়ালিমান্দা হাটে আসে ভাই। ভাই সাদা বোম্বাই এগুলি কি এয়ারটেল ভাইজান? ভাই সাদা বোম্বাই কি এয়ারটেল? হ্যাঁ কত টাকা জোড়া যাচ্ছেন? কত করে জোড়া কত যাচ্ছেন ভাইজান? 1500 টাকা। আপনার দরদাম করে নিতে পারবেন। হ্যাঁ এটা হইতেছে আরেক ভাইয়ের কবুতর, কিং কি কিং জোড়া না? এই দুটা জোড়া কত টাকা জোড়াটা ভাই কিনলেন?
আধা মাইয়া হ্যাঁ ভাই কিনলাম 3000 টাকা।
হ্যাঁ কত দিয়ে নিলেন ভাইজান? 3000 টাকা দিয়ে নিল। এই বোম্বাই জোড়াটা কত নিলেন সাদা?
অল এভরিথিং অল করে
3000 টাকা টোটালে যা আছে। মানে এখানে টোটালে আপনার এক জোড়া, দুই, তিন জোড়া, তিন জোড়া একটা, মানে 60টা কবুতর কিনলো 3000 টাকা দিয়ে।
তিন একটা
তো মোটামুটি অনেক ভালো কবুতর দেখা যাইতেছে। আপনারা আসলে এই যে ভাইয়ের থেকে নিতে পারবেন। আমার ভাই যে গোয়ালিমান্দা হাটে আম গাছের নিচে বসে। ভাই আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
ওই যে সিরাজি জোড়া দাও।
01942985660।
সুজন ভাই, সুজন ভাইয়ের কাছে আসলেই পাবেন, ওনার কাছে ফেন্সি কবুতর অনেক আছে, তো দেখে দেখে আপনারা নিতে পারবেন। গ্রিবাস কবুতর আছে, দেশি গোলা কবুতর আছে, পাখি আছে ভাইয়ের কাছে। এটা কি পাখি জানি ভাই?
এটা র্যাম গ্রিন চিক কোন,
রেন
গ্রিন চিক কোন পাইনাপেল।
গ্রিন চিক কোন পাইনাপেল বলে। আরে বাবার, এত নাম আমি নিজেও বলতে পারি না। এই যে দেখেন দেশি কবুতর আছে ভাইয়ের কাছে, গ্রিবাস কবুতর। ছাগল এটা কি কেউ কিনছে? কত ভাই? 4000 টাকা দিয়ে কিনছে। এই যে ছাগল দেখেন, এই হাটে চলে আসবেন, ছাগল আছে এই হাটে।
কম দামে ভাই।
তো এই যে দেখেন,
এই যেটা কত লেবে পাবেন কোন?
ভিডিও তো এরকম করতে পারি না। ঘুরতে ঘুরতে আমরা আলহাজার কাছে চলে আসছি। এ আলহাজ, কি খবর?
এই তো আলহামদুলিল্লাহ।
ভালো নেই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ।
জামাই জামাই দেয়া যাইতেছে আজকা। আলহাজার কাছে ট্যাগ পাবেন।
মাইয়া মিয়া দেখবো, বিয়ে শাদী তো করতে হইব।
আরে খাইছে রে। আচ্ছা ঠিক আছে, দে আপনি। এই যে ও ক্যালরেটে বিক্রি করে, চুরি ওর কাছে আসলে এগুলি পাবেন সিরাজদিখান হাটে আর গোয়ালিমান্দা হাটে আসে। আলহাজ, আলহাজ কিছু ভালো কবুতর দেখাও দেখি। এই যে জামা সিল জোড়াটা কত?
জোড়া 3500 চাওয়া দাম।
3500 চাওয়া দাম। তো আপনারা এটা ফিক্স 3500 টাকা বলে দিছে, ফিক্স 2500 টাকা।
না না না, ফিক্স 2500।
আলোচনার সাথে কেন নাই। হ্যাঁ, তো আলহাজের কাছে ভালো ভালো কবুতর আছে। আলহাজ কিছু কবুতর দাও। তো এই হইতাছে এক জোড়া কালদুম আর সিলভার দুম। জোড়াটা কত আলহাজ?
চাওয়া দাম 1800,
চাওয়া দাম 1800। কত রাখতে পারবা? ফিক্সড?
1200 টাকা।
ফিক্সড 1200 টাকা। ঠিক আছে। এই হইতাছে এক জোড়া টেডি কবুতর। টেডির জোড়াটা কত?
চাওয়া দাম 3500,
চাওয়া দাম 3500, ফিক্সড 3000 টাকা হলে নিতে পারবেন।
3000 টাকা।
হাই ফ্লায়ার কবুতর, ডিম বাচ্চা গ্যারান্টি সহ নিতে পারবেন।
হ্যাঁ, ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
এটা কি সালেরা নাকি কি টেডি রে ভাই? এটা সাকি টেডি,
পুরো মাঝে তো পুরো একবার অরিজিনাল এটা।
একদম অরিজিনাল। মাদিরা চোখে 100 100 আছে, দোনোটাই কবুতর ভালো। তো পাকিস্তানি নীলা কামাগার কত টাকা এটা?
নীলা কামাকার চাওয়া দাম 1500 টাকা,
চাওয়া দাম 1500 টাকা, ফিক্সড ফিক্সড 1000 টাকা হলে নিতে পারবেন নীলা কামাগার।
ফিক্স 1000 টাকা।
এই যে দেখেন, তো পাক্কা দেখাও তো। হ্যাঁ
কোনো মিসমার্ক নাই।
হ্যাঁ ঠিক আছে, রাখো। এই হইতাছে এক জোড়া লক্ষা। লক্ষা জোড়াটা কত ভাই?
চাওয়া দাম 2500,
চাওয়া দাম 2500, ফিক্সড ফিক্সড 1500 টাকা হলে নিতে পারবেন আলহাজের কাছ থেকে।
1500 টাকা।
ওর কাছে আরো ভালো ভালো মানের এই ফেন্সি কবুতর আছে, ফেন্সি কবুতরগুলো আলাদা রাখে। তো দেখা অর্ধেক জোড়া দেখ। এই এক জোড়া আছে আপনার ফান্টেল। ফান্টেল কত জোড়াটা?
চাওয়া 3000,
চাওয়া 3000, ফিক্সড 2200 টাকা।
2200 টাকা।
ডিম বাচ্চা গ্যারান্টি আছে না?
বাচ্চা গ্যারান্টি।
আচ্ছা ঠিক আছে। তো ডিম বাচ্চা রানিং এক জোড়া দেখতে পাচ্ছেন লাল লক্ষা।
লেজা কি হয়েছে? কাইটা দিছে নি? লেজা কাইটা দেওয়া হয়েছে। হ্যাঁ দেখেন এই জোড়াটা কত ভাই?
চাওয়া 2500,
চা 2500, ফিক্সড 1800 টাকা হলে নিতে পারবেন।
1800 টাকা।
তো আরো দেখেন এই যে এখানে আরেকটা আছে, এই যে ফ্যান্টেল আছে আপনার লাল রঙের আছে। এই যে দেখেন এগুলো নিতে পারবেন। এগুলো সবই খাঁচার মধ্যে যা আছে ফেন্সি। আর এদিকে যা আছে সব ওর গিরিবাজ কবুতর, ওর অনেক বড় খাঁচা, দুইটা তিনটা খাঁচা আছে ওর। হ্যাঁ, এই জোড়াটা কত ভাই? সবুজ গোলা চা দাম 1500 টাকা, ফিক্সড কত রাখতে?
চাওয়া দাম 1500 টাকা। মাদি ভাঙ্গে নিলে মাদির একদম 800 টাকা পড়বে, যদি মাদি ভাঙ্গে নয়
আচ্ছা ঠিক আছে, মাঝি ভেঙে নিলে 800, আর জোড়া একসাথে নিলে 1200 টাকা।
1200 টাকা।
সেরকম কবুতর আমরা দেখেন নিতে পারেন। দেখি নটা চোখটা দেখি, একদম 100 100 কবুতর। হ্যাঁ ঠিক আছে, দেখাও আরেক জোড়া। তো আচ্ছা আজকে এই পর্যন্তই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Alam Mia Pigeon Loft এর পাশে থাকবেন। হ্যাঁ তো আজকের মতো এই বলে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। তো আজকে সময় স্বল্পতার কারণে আমি পুরো ভিডিও করে দেখাইতে পারলাম না, আপনাদেরকে আরেকদিন দেখাবো। এখানে আপনি এভরিথিং সব পাবেন এই হাটে আসলে, কাঁচা সবজি হতে শুরু করে হলুদ, মরিচ, পেঁয়াজ, আপনাদের যা কিছু লাগে একটা ফ্যামিলির সব পাবেন এখানে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Alam Mia Pigeon Loft এর পাশে থাকবেন। আমার ফেসবুকের নাম হচ্ছে আলম মিয়া, ফলো দিয়ে আমার পাশে থাকবেন। ধন্যবাদ আপনাদের সকলকে।